আজকে হচ্ছে তিরিশ তারিখ এই জুলাইয়ের। আজকে গেমে আপডেট দিল। তো এখন হচ্ছে প্লে স্টোর থেকে গেমটা আপডেট দিয়ে নিই। গেম চলতেছে আপডেট, আপডেট দেওয়া প্রায় শেষ। এখন গেমে ঢুকলাম, দেখা যাক গেমে কি আপডেট দিল। গেম ডাউনলোডিং হচ্ছে, দেখা যাক কি কি দেখি Garena কি আপডেট দিল এবার। তো চলে আসলাম লবিতে। এই এটা কি লবিটা এমন কেন? এ ভাই Garena এটা কি দিল? এপিক নিনজা ট্রায়ালস না কি জানি, কি আপডেট দিল ভাই? পুরা পাবজির মতো, পুরো পাবজি স্টাইল করে ফেলছে। কার কার দাঁড়ানো স্টাইলটা ভালো লাগে নাই কমেন্ট করো। আমার কাছে একটু ভালো লাগে নাই দাঁড়ানো স্টাইলটা। গেমের মধ্যে ড্রেসটা মেবি ঠিক আছে, নারুতো লুকটা সেই, অ্যানিমেশন ভাই এগুলো তো প্রচুর ডায়মন্ড খাবে, প্রচুর। আমাকে একটা ফ্রি স্পিন দিছিল মনে হয়, খেয়ে ফেলছে একটা। এর মধ্যে মেবি আচ্ছা এখানে ইউজি একটা গান আসছে, দেখি এটা নিয়ে ফেলি। ছাপ্পান্ন হাজার কয়েন আছে, দেখি এই কি আসলো এটা, দেখি আবার দশ হাজার মারি, দেয় নাই Garena, আবার দশ হাজার। আমার কাছে অনেক কয়েন, অবশেষে পেয়ে গেলাম ইউজি। ফ্রি পাইলে তো এগুলো আগে এগিয়ে নিতে হয়, ডায়মন্ড থাকলে এগুলো ভুলেও নিতাম না। আমার কাছে দারুণ আসলে খুবই বাজে লাগতেছে। এছাড়া আপডেট এখানে হাবটা চেঞ্জ করে দিছে, এটা হচ্ছে আমরা সেটিং করবো সেটা, আর কোনো চেঞ্জ দেখতেছি না আপাতত। সাউন্ড, রেকর্ডিং, নোটিফিকেশন সব কিছু ঠিক আছে, বাট এইটা এইটা খুব বাজে। ম্যাজিক কিউবে দিছি কিনা দাঁড়াও দেখি। ম্যাজিক কিউব, ম্যাজিক কিউবে তেমন মনে হয় আপডেট দেয় নাই, আগের যেগুলো ছিল সেগুলাই আছে। এই লাল একটা টোকেন দিছে, এটা হচ্ছে
の中だ。
এটা নারুতোর, নারুতো একটা অ্যানিমেশন দেখি আমরা। আমি এখন পর্যন্ত নারুতো দেখি নাই। নারুতো এটা কত থেকে শুরু আমি আসলে নারুতো দেখি নাই, কত সিজন থেকে দেখবো সেটাও বুঝতেছি না। কখন থেকে শুরু হয়েছে নারুতো। নারুতো
忍びは時に厳しい選択を。
এটা কি? ও বাবা, নারুতোর অ্যানিমেশন গুলা জোস।
多くの犠牲の上に実現した平和は守り抜かなければならない。お前は弱い。
সবাই Naruto দেখছে বা কারা কারা দেখছো comment করো।
なぜ 弱いか。足 りないからだ。
আমি এখনো দেখি নাই। যারা নারুতো দেখে তারা একটু অ্যাটিটিউড নিয়ে থাকে, তবে আমার মধ্যে এগুলো কম। এখানে একটা ফ্রিতে ড্রেস দিচ্ছে, ড্রেস দিবে এটা। এটা মনে হয় টোকেন কালেক্ট করে তারপর হচ্ছে এটা নিতে হবে। কিছু টোকেন দিবে দশটা, এগুলো হচ্ছে কিছু ভাউচার দিবে। এটা হচ্ছে লগইন এ ফ্রি দিবে এটা অ্যানিমেশনটা। এটা মেবি কয়েকদিনের জন্য, এটা পার্মানেন্ট না। ভালোই। আচ্ছা, এটা এমপি ফোরটি, এমপি ফোরটি দিয়ে যখন কিল করবে তখন মেবি এই অ্যানিমেশনটা আসবে।
お前はすでに 伝説の中だ。
আমি এখানে একটা ডায়মন্ডও খরচ করব না, টাকা টাকা পয়সা নাই, গরিব। ভিডিও ভাইরাল হয় না। যদি এই ভিডিওটা ভাইরাল হয় তার তার তারপর নিব। ভিডিওটা দেখতেছো সবাই লাইক করে দিও। ভিডিও তো ভাইরাল হয় না, কিছু না, একটা স্বপ্ন আর কি গেমিং জগতে টাকা ইনকাম করার, ভালো কিছু করার। সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব না না করলেও লাইক কমেন্ট কইরো, শেয়ার করার দরকার নাই, লাইক কমেন্ট করলেই হবে।